বরবাদ আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে। গল্প দর্শকের ভালো লাগে তাহলে গল্প দর্শকদের জোরেই গল্প টেনে কত হলে যাবে, কিভাবে ছড়িয়ে পড়বে এটা আমরাও জানবো না। সিনেমা তো দর্শক ঈদের দিন থেকে দেখবেন, তবে এটা ফ্যাক্ট যে বাংলাদেশে পরিপূর্ণ সিনেমা যদি প্রথমে কেউ দেখে সেটা সার্টিফিকেশন বোর্ডই দেখেছেন, এবং যারা ওখানে আছেন তারা নিজের নিজের অবস্থান থেকে, আমি বিশ্বাস করি সবাই সবার যোগ্যতাতেই থাকেন এবং তারা তাদের কন্ট্রিবিউশন রেখে গেছেন। তারা যদি সিনেমাটা প্রথম দেখাতে তারা যদি প্রেইজ করেন এবং তারা যে পয়েন্টগুলো বলেছেন, পার্টিকুলারলি মেনশন করেছেন এটা ফ্যামিলির জন্য it is going to be a beautiful treat, তারা মেনশন করেছেন পারফরমেন্স নিয়ে, যেই বার্নিং ইস্যুটা রিসেন্টলি আমরা কথা বলতে চেয়েছি সেটা নিয়ে তারা প্রশংসা করেছেন, সামগ্রিকভাবে গল্পের গাঁথুনি নিয়ে তারা প্রশংসা করেছেন। তো প্রত্যেকটা জিনিস তারা অলমোস্ট টাচ করে গিয়েছেন। I am very much grateful তারা পছন্দ করেছেন। এখন দিনের শেষে আমরা তখনই সার্থক হব যখন তাদের মতো করে দর্শক, ফ্যামিলি অডিয়েন্স পার্টিকুলারলি আমাদের গল্পটাকে অ্যাপ্রিসিয়েট করবেন এবং একটু হলেও কানেক্টেড ফিল করবেন। সিনেমা যখন আমরা যখন শ্যুটও করছিলাম, যখন আমরা সিনেমার একেবারে প্রাথমিক দিক থেকে ছিলাম, একটা জিনিস কমন ছিল যে প্রত্যেক ফ্রেমে আমরা কোনো না কোনো রিলেশনের গল্প বলেছি এবং সেই রিলেশনের সবচেয়ে বড় মূল ভূমিকা আসলে ফ্যামিলি ছিল। আমার প্রত্যেকটা গল্পের এক একটা জায়গা থাকে তো রাজন ভাই, এই গল্পটাকে আসলে ফ্যামিলির কাউকে বাদ দিয়ে অথবা হিউম্যান ইমোশনগুলোকে বাদ দিয়ে আমি বলবো যে এই গল্পটা আমি বলতে পারতাম না, কখনোই পারতাম না। তো মোটা দাগে বললে this is about the family, family is important, তাছাড়া পার্সোনাল জার্নি আছে, বাট ফ্যামিলির গল্প পার্টিকুলারলি যেটা ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করে বানানো হয়, একটা ফ্যামিলির পাঁচজন সদস্য পাঁচ বয়সের, তারা প্রত্যেকেই দেখতে পারছে। সামহাও আমার কাছে এই গল্পগুলো বেটার লাগে। আমার কাছে মনে হয় যে ঈদের মতো একটা ফেস্টিভের সময় কেউ একজন ফ্যামিলির সবাইকে নিয়ে বের হয়েছেন, তার যেন এই চিন্তাটা একবারের জন্য না করতে হয় যে আমি আমার বাচ্চাকে নিয়ে এই সিনেমাটা দেখতে যেতে পারবো, আচ্ছা ঠিক আছে বাদ দিই, তাহলে সিনেমা না দেখি অন্য কোনো রেস্টুরেন্টে যাই। এই জিনিসটা করতে চাইনি। আমাদের এখানে দাদি নানিদের রিপ্রেজেন্টেটিভ হিসাবে আছেন দিলারা জামান ম্যাম, আমরা খুবই ফর্চুনেট যে তাকে আমরা পেয়েছি। সেখান থেকে প্রত্যেক বয়স শুরু করে একেবারে শিশু শিল্পীর রিপ্রেজেন্টেটিভ হিসাবে আছে নৈরিতা। তো যেহেতু আমরা এভাবে করেই গল্পটা বলতে চেয়েছি, আমার মনে হয় দর্শক যখন দেখবেন তারা তাদেরকে কোনো না কোনো ক্যারেক্টার আসলে ওখানে খুঁজে পাবেন। রিয়েল স্টোরি দিয়ে যেহেতু ইন্সপায়ার্ড, তো গল্প দেখার সময় আপনারা অনেকেই যারা নিউজ পড়েন, যারা আশেপাশের সম্পর্কে জানেন, তারাও রিলেট করতে পারবেন যে আপনারা ঘটনাটা হয়তো কোথাও না কোথাও দেখেছিলেন, আপনাদের ক্লিক করতে পারে। তো তখন এটা আরও বেশি উপভোগ্য হয়ে ওঠে। আর দ্বিতীয় প্রশ্নের উত্তরের জন্য সবচেয়ে বেশি এফিশিয়েন্ট মানুষ হচ্ছেন আমাদের ডিস্ট্রিবিউটর টাইগার মিডিয়া। সো আমার মনে হয় এই প্রশ্নটার উত্তর সে বেটার দিতে পারবে। তবে আমি চাই যে যেই হলগুলোতে যাক, অডিয়েন্স যেখানে সিনেমাটা প্রপারলি দেখতে পারেন এমন জায়গাতেই আমরা যেতে চাই। সো ইনশাল্লাহ সব সিনেপ্লেক্স তো আমরা কভার করছি এবং যতগুলো সিঙ্গেল স্ক্রিনে প্রপার দেখার ব্যবস্থা আছে, অডিয়েন্স ছবি দেখতে চায়, ফ্যামিলি অডিয়েন্স আসতে চায়, আমরা সেভাবেই আগাবো। আর অনেকগুলো ছবি নিয়ে টেনশন নেই, কারণ প্রত্যেকটা ছবি আমি ট্রেলার দেখলাম, তো গতকালকেও আমি ট্রেলার দেখেছি দাগির, it's a fantastic trailer. আমার কাছে গল্পটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে, বরবাদ আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে। সো প্রত্যেকটা ফিল্ম তার নিজস্ব একটা অডিয়েন্স ক্যারি করবে, আমি এটা জানি, কারণ আমি আমার নিজের ছবির গল্প জানি। তো বাকি দুইটা ছবি অথবা তিনটা ছবির থেকে আমার গল্প আলাদা। দর্শকের এমন হবে না যে আমি এই জনরার একটা গল্প দেখে ফেলেছি আর একটা গল্প না দেখলেও চলে। তারা তিনটা গল্পই তিনটা ডিফারেন্ট ফ্লেভার পাচ্ছে। বাকি গল্পগুলো দেখলে তো এটা আল্লাহ তাআলা যে সামর্থ্য দিলে অবশ্যই দেখবেন তারা। But this is the interesting point. এবং সিনেমা কিন্তু রোটেশন ওয়াইজ ঘুরতে থাকে। একটা সিনেমার সাকসেস কিন্তু ডিপেন্ড করে হচ্ছে লং রানে। This is, আমার মনে হয় স্ক্রিপ্টিংয়ের সময় আমরা যে কথাটা বলি, আমাদের স্ক্রিন প্লে রাইটার মেহেদী হাসান মুন, তার খুব পছন্দের একটা লাইন আছে যে this is not a sprint, this is a marathon. তো যদি গল্প দর্শকের ভালো লাগে তাহলে গল্প দর্শকদের জোরেই গল্প টেনে কত হলে যাবে, কিভাবে ছড়িয়ে পড়বে, এটা আমরাও জানবো না। So we are waiting for the magic. সিনেমাটা আমরা